বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে আসলাম আর একটা কাজ নিয়ে। আর আজকে আমরা দেখব কিভাবে আমরা মোজাইক আর্টের লিকুইডটা তৈরি করব। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলো আমরা আমাদের কাজে ফিরে যাই। আমরা যে মোজাইক আর্টে যে পেস্টটা ইউজ করি, যে পেস্টটা আমরা বেসটা আমরা তৈরি করি, এটা নিয়ে তোমাদের অনেকেরই কমপ্লেন আছে, কারোটা বেশি লিকুইড হয়ে যায়, কারোটা শক্ত হয়ে যায়, কারোটা দানা দানা থেকে যায়। আসলে আমরা যদি প্রপার নিয়মটা মেনটেন করি, মেনে চলি, তাহলে কিন্তু এই জিনিসটা হয় না। তো প্রথমেই আমি যে বোর্ডটাতে আমার ক্রিয়েশনটা আজকে করব, সে বোর্ডটাতে আমি দাগ কেটে নিয়েছি। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম কেন আমরা দাগ কেটে নিব, আমাদের ডিজাইনটা যেন একদম স্মুথলি সমানভাবে হয়। তো আমি আমার যে ডিজাইনটা ডিজায়ার করছি বা যে ডিজাইনটা আমি করতে চাচ্ছি সেম অনুযায়ী আমি আমার গ্লাসগুলো বসাচ্ছি। তোমরা তোমাদের ডিজাইন মতো গ্লাসগুলো বসিয়ে নিও, চাইলে আমার ডিজাইনটাও তোমরা ইউজ করতে পারো, নো প্রবলেম। তো প্রথমে গ্লাসগুলো যখন আমরা বসিয়ে ফেলবো, বসানোর পরে হচ্ছে গিয়ে আমরা মোজাইকটা ইউজ করব। এবার হচ্ছে মোজাইকটা আমরা কিভাবে গুলবো। আমি সাধারণত হোয়াইট সিমেন্ট ব্যবহার করি, ওয়াল পুটি ব্যবহার করি, এরপর আবার চক পাউডারটাও ব্যবহার করি, যখন যেটা আমার হাতের কাছে থাকে। তবে হোয়াইট সিমেন্টটা ব্যবহার করা তো অনেক ভালো। তো এই সিমেন্টটা যখন আমরা ঢালবো, দেখে নিব চামচ দিয়ে নেড়ে নেড়ে কোনো শক্ত দানাদার আছে কি না। তারপরে আমরা গামটা ঢেলে নিব, পানি অল্প পরিমাণে অ্যাড করে এটাকে মিশ্রণ করার চেষ্টা করব। যদি আমরা পানিটা প্রথমেই বেশি দিয়ে দিই তাহলে কিন্তু প্রপার মিশ্রণটা হবে না, অর্থাৎ মিশ্রণটা হার্ড হয়ে যাবে। আর যেহেতু আমরা আমাদের কালারটা এখানেই অ্যাপ্লাই করছি, সেহেতু কালারটা অ্যাপ্লাই করব বিধায়ী আমরা একটু শক্ত রাখবো, কারণ কালারটা একটু লিকুইড। তো আমরা যে কালারটা করতে চাচ্ছি, দেখো টেক্সচারটা ঠিক এরকম হবে। আস্তে আস্তে গুলে নিলে প্রপার কালারটা চলে আসবে। আমি যেহেতু এখানে দুটো কালার ইউজ করব, আমি দুটোকে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ এই রকম থিকনেসটা আসবে। তো এবার আমি বসাবো। আমার প্রথমে আমি চারপাশে দিব একটা রং, মাঝখানে দিব আরেকটা রং, আর মাঝখানে যে বড় মিররটা আছে সেটা তো থাকবেই। তো প্রথমে আমি আমার শুরু করতেছি আমার স্কাই কালারটা দিয়ে। স্কাই বলা যায়, ফিরোজা বলা যায়, আমরা যেটাই বলি না কেন, আমি যতটুকু করতে চাবো ঠিক ততটুকুই এই কালারটা অ্যাপ্লাই করব। দেখো হাত দিয়ে আমরা বসাচ্ছি যেন প্রত্যেকটা জায়গায় বসে, বারবার ঘষে ঘষে বসাতে হবে। আর আমি আগেই বলেছিলাম গ্লাসগুলো কেন একই পুরুত্বের হতে হবে, যে এই কারণটার জন্য। যখন উপর দিয়ে আমরা বসাবো তখন বুঝতে পারবো এটা সমান হয়েছে। এরপর একটা পুরনো কার্ড বা মোটা কাগজ দিয়ে এভাবে ঘষে ঘষে একটু উঠিয়ে নিব উপরের এক্সট্রা যে লেয়ারটা থাকে সেটাকে। এতে হবে কি আমাদের গ্লাসগুলো পরিষ্কার করতে সহজ হয়ে যাবে। তো দেখো প্রথম রং কালারটা শেষ, দ্বিতীয়টাও আমাদের দেয়া শেষ। এবার একটু শুকাতে দিয়ে দিব। দ্বিতীয়টা প্রপারলি দেয়া শেষ হলে আমরা কিছুক্ষণ শুকাবো, শুকানোর পরে এটাকে পরিষ্কার করব। অবশ্যই আমরা সুতি কাপড়টা ব্যবহার করব, কটন কাপড়টা ব্যবহার করব, পানিতে ভিজিয়ে ভিজিয়ে আস্তে আস্তে। এখানে একটা টিপস আমি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন এটাকে ঘষবো গ্লাসের কোনা কোনাগুলা কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করার চেষ্টা করব, নতুবা আমাদের ডিজাইনটা এতটা সুন্দর হবে না। যদি কোথাও মানে ক্লিয়ার হলো, কোথাও ক্লিয়ার হলো না, তখন কিন্তু দেখতে এতটা ভালো লাগবে না। তো আমার যেহেতু চারপাশ পরিষ্কার শেষ, এবার গ্লাসের উপর যে লেয়ারটা দেওয়া ছিল সেটা আমি উঠিয়ে নিচ্ছি। আমার final look complete. Tan tan, this is the creation. বন্ধুরা কেমন হলো অবশ্যই জানাবে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।